আজকের দিনে ঘটনাটা না বললে নয়। আজকে আমার সাথে একটা ঘটনা হয়েছে ভাই, বিশ্বাস করেন, অলৌকিকত্ব কাকে বলবো আমি। আমার গাড়ি যেটা আমি নিয়ে এসেছি গোপালঘাটা, আমার মাদ্রাসার সামনে বালুর একটা টাল আছে, ওই টালের মধ্যে এভাবে ব্যাক গিয়ারে এনে গাড়ি ঘোরানোর সময় পাট করে গাড়ির ভেতর যে অ্যাক্সেল ভেঙে গেছে ডিরেক্ট। আমরা সবাই নিশ্চিত যে গিয়ার বক্স চলে গেছে। গিয়ার বক্স চলে গেলে গোপালঘাটাতে গাড়িটা একটা পিক আপ দিয়ে রশি বেঁধে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। সাথে সাথে আমি জামিয়াতে ফোন করে পাঁচশো এগারো টাকা দিয়ে দিয়েছি খানকা শরীফে, এবং লিখিয়েছি যে ওই স্লিপটার মধ্যে গাড়ির নিরাপত্তা, এবং ওখানে মাদ্রাসায় একটা রুমের ভিতরে আমি সাথে সাথে নামাজে দাঁড়িয়ে গেছি। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। যদি গিয়ার বক্স চলে যেত হয়তো লাখখানেক টাকা লেগে যেত আমার আজকে, কিন্তু আমি জানি আল্লামা তৈয়ব শাহ কেবলা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইস ইস হাত সে দেনা হ্যায়, ইস হাত সে লেনা হ্যায়। এই হাতে দিবেন, এই হাতে নিবেন। জামিয়াতে এই হাতে দিবেন, এই হাতে নিবেন। কিছুক্ষণ পরে নাজিরার থেকে একজন মিস্ত্রি এসছে, উনি দেখে বলতেছেন না, গিয়ার বক্স ঠিক আছে, অ্যাক্সেল গেছে। সাথে সাথে আগ্রাবাদ থেকে আমার এক বড় খাস মহব্বতের মিস্ত্রি সে এসে গেছে, এক দেড় ঘন্টার ভিতরে এসে অ্যাক্সেল লাগিয়ে দিয়েছে, গাড়িটা নিয়ে এখানে এসেছে আপনাদের মাঝে। চার হাজার টাকা খরচ হয়েছে। এটা বড় কথা না, আমি আপনাকে বলছি আপনি ট্রাই করে দেখিয়েন, যে কোনো বিপদ আসবে সবর এবং সালাত, আর জামেয়া তো আছেই। আপনি আমাকে বেদাতি বলবেন না মুশরিক বলবেন আমি জানি না, তবে জামেয়ায় একশো এগারো টাকার পাওয়ার আমার এই গোটা জিন্দেগির প্রতিটা পরদে পরদে দেখেছি। আপনারা অনেকেই দেখেছেন হয়তো, এত এফেক্টিভ। আল্লাহু আকবার। বিশ্বাস করেন এই নিয়ামত আমরা পেয়েছি। আমাদের বাপ দাদা কেউ হয়তো কোনো জায়গায় এমন সিজদা করেছে যেই সিজদার ফলাফল আল্লামা সিরিকুটি বাংলাদেশে এসেছে।
কোন এক পূর্বপুরুষের দোয়া অথবা আল্লাহর নবীর কোন এক স্পেশাল নজর অথবা সাহাবায়ে কেরামের কোন এক দোয়ার নজর, কিছু একটাই বাঙালিদের উপরে আছে, যার ফলাফল স্বরূপ আল্লামা সিরিকুটি এসেছেন, যার ফলাফল স্বরূপ আমরা গৌসুল আজম মাইজভান্ডারীকে পেয়েছি, গোলাম রহমান কেবলাকে পেয়েছি। হায় হায় হায়, আমি সব সব কাজে লাগাচ্ছি না। আমি বলতেছি, ওগো গৌসুল আজম মাইজভান্ডারী, আপনার এলাকা থেকে কি আমি গাড়ি টেনে টেনে নিয়ে যাব? সুবহানাল্লাহ জোরে বলেন ভাই। হ্যাঁ, আমি আপনাকে সেটা বলছি। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমাম হুসাইনের সফর শুরু হয়েছে সবর দিয়ে। মদিনা থেকে মক্কা সবর, মক্কা থেকে কুফা সবর, ইমাম হযরত আলী আসগর শাহাদত সবর, আলী আকবরের শাহাদত সবর, কাসেম ইবনে হাসানের শাহাদত সবর, আব্বাস আলমদারের শাহাদত সবর, আনা মুহাম্মদের শাহাদত সবর, পানি নাই সবর, ময়দানে গেছেন সবর, ঘরের মধ্যে নারীদেরকে রেখে চলে যাচ্ছেন সবর, ইমাম জাইনুল আবেদিন অসুস্থ সবর, সবর দিয়ে শুরু হয়েছে সফর, সালাত দিয়ে শেষ হয়েছে সফর। আলে রসুল আর কোরআন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনি দেখেন বাঁশখালীর ওই শেখের খিল, হ্যাঁ, সেখানে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আয়াত পড়ছেন আল্লামা সিরিকুটি মাহফিলে, কিন্তু মানুষ দরুদ শরীফ পড়ে নাই। তখন আওলাদ রসুল প্র্যাকটিক্যাল কোরআন বলছেন, থিওরিক্যাল কোরআনের প্র্যাকটিক্যাল কি? সাথে সাথে দরুদ শরীফকে প্রতিষ্ঠা করার জন্য বানিয়ে দিয়েছেন জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। দরুদ শরীফ পড়ে নাই মানুষ, এই জন্য আল্লাহ বলছেন পড়ো, সল্লু। মোল্লা বলতেছেন পড়বো না। তখন দাদা হুজুর চিন্তা করলেন, না, ইহা মাদ্রাসা বানানা হোগা।